সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এসেছি উত্তর খোলাহাটি ভোলার বাজার এলাকায়, যে এলাকার ভিতরে আমি বলবো যে উত্তর খোলাহাটি কদমেরতল থেকে এই উত্তর খোলাহাটি ভোলার বাজার পর্যন্ত এই রাস্তাটি দীর্ঘদিন থেকে কোনো চেয়ারম্যান, মেম্বার কি কোনো জনপ্রতিনিধি কিংবা সরকার আমাদের এই রাস্তাটার দিকে কোনো খেয়াল দেয় না, যার কারণে অল্প বৃষ্টি হলেই আমরা যেন এখানকার মানুষ একটি বিপদের মধ্যে পড়ে যাই। একটি রুগী আমরা সঠিকভাবে হাসপাতালে নিতে পারি না, একজন গর্ভবতী মাকেও আমরা সময় মতো কোনো ভ্যান যানবাহনে নিয়ে যেতে পারি না। সম্মানিত সুধী, তাই আজকে এই উত্তর খোলাহাটি যুব সমাজের উদ্যোগে আজকে এই গ্যাপের রাস্তাগুলো আমরা নিজস্ব উদ্যোগে সংস্কার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখা যাচ্ছে এই ভ্যানটি আটকে গেছে, তিন চার জনের ঠেলা দিয়ে। এই ভ্যানটি খালি ভ্যান শুধু, আপনারা দেখেন শুধু খালি ভ্যান। তাহলে খালি ভ্যানটাই যদি না চলে, তাহলে আমাদের এই এলাকার মানুষের আমরা কত দুর্ভোগে আছি। মনে হয় যে আমরা একটা দ্বীপের মধ্যে বসবাস করতেছি। সম্মানিত সুধী, তাই আমরা এই লাইভের মাধ্যমে আমরা বলতে চাই, এই উত্তর খোলাহাটি 4-5 হাজার মানুষের বসবাস, অথচ দীর্ঘদিন থেকে আমরা এই রাস্তা সংস্কার নিয়ে অনেক কথা শুনেছি, অনেক উন্নয়নের কথা শুনেছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের এই রাস্তাগুলোর উন্নয়ন হয়নি। সম্মানিত সুধী, তাই আমি দেখাতে যাচ্ছি যে উত্তর খোলাহাটি যুব সমাজ তাদের নিজস্ব উদ্যোগে যে রাস্তাটির কাজ করতেছে, আপনারা দেখেন কিভাবে ছেলেপেলে নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে। এই আপনারা কি কারণে এই রাস্তাটাই সংস্কার করতেছেন? এখানে কি কোনো চেয়ারম্যান, মেম্বার অথবা সরকারের কোনো সহযোগিতা আপনারা পেয়েছেন কিনা? কিভাবে করতেছেন?
চেয়ারম্যান মেম্বার সহযোগিতা করবে এই এলাকার জন্য, তারা তো ভুলকিও দেয় না কোনোদিন আসিয়ে দেখার জন্য।
তাহলে আপনারা কিভাবে এই কাজটা
আমরা নিজস্ব থেকে 2, 4, 5 টাকা করে চান্দা তুলে,
নিজস্ব নিজের টাকা দিছি।
হ্যাঁ।
এলাকার ভ্যানওয়ালারা আছে, সাধারণ লোকজন আছে, সবাই মিলে সহযোগিতা করতেছে। আমরা মাটি ভরাট ইয়ে করতেছি, রাস্তা সংস্কার করতেছি।
আচ্ছা। আচ্ছা,
চেয়ারম্যান তো ভুলকি দেয় না, চেয়ারম্যান ভুলকি দেয় না।
ও।
চেয়ারম্যান এতে আসেই না।
চেয়ারম্যান মেম্বার এখানে আসে না?
না, না, খালি চেয়ারম্যানের নিজের স্বার্থ করবে নাকি।
আরে, ইউনিয়নের চেয়ারম্যান কেটা তোমার? না,
চেয়ারম্যান হলেন মাসুম হক্কানি, মাসুম হক্কানি।
চেয়ারম্যানের নাম না করলে মানুষ
ভালো মনে করিয়া ভোট দিছিলাম, এই ভোট দেওয়ার পর থেকে আর ভুলকিও দেয় না।
আচ্ছা, সুধী, আমরা তো আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই এলাকার যুব সমাজেরা কিভাবে রাস্তার উন্নয়ন করতেছে, নিজস্ব উদ্যোগে চাঁদা দিয়ে তারা ভ্যানে করে মাটি নিয়ে এসে এই রাস্তা তৈরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভ্যান, এই ভ্যানে করে মাটি কিভাবে তারা নিয়ে আসছে।
এদি দাও, এদি দাও।
এখন ঢালো, এখন ধরো, এখন ধরো, ধরো তো আপনি ধরো।
এই দেখতে পাচ্ছেন, এই তারা, এই এরা ভ্যান শ্রমিক, তারপর সাধারণ মানুষ, যুব সমাজের লোকজন, তারা কিভাবে দেখেন কাজ করতেছে। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আমার কিছু প্রশ্ন। এই আপনারা যে সবাই এই যে মাটি দিচ্ছেন, শ্রম করতেছেন, এই ভ্যানে করে আনতেছেন, এখানে তো আপনাদের শ্রম যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। এই মাটি কি আপনারা কিনে নিয়েছেন না কেউ এই মাটি দিয়েছে? আবার এই রাস্তার আপনারা কাজ করতেছেন, কিভাবে করতেছেন?
এরা আমরা বিভিন্ন জনের কাছে সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে করতেছি। এই ছেলে পেলে খাটতেছে সাধারণভাবে।
তা এই রাস্তার কি কোনো উন্নয়নমূলক কাজ কি কোনো প্রতিনিধি, কোনো জনপ্রতিনিধি?
না, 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 কোনো প্রতিনিধি আসে না।
কি দীর্ঘদিন থেকে এই রাস্তার সমস্যায় আছেন?
হ্যাঁ, দীর্ঘদিন থেকে রাস্তার সমস্যা আমাদের।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন থেকে এই রাস্তার সংস্কার।
চেয়ারম্যান হয়েছে থাকি এই সমস্যা।
তাই আমি আজকের এই লাইভ ভিডিও থেকে আমি প্রশাসনের কাছে, বিশেষভাবে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের নিকট আমি দৃষ্টি আকর্ষণ করব। এই 3-4 হাজার মানুষের বসবাস এই উত্তর খোলাহাটি কদমের তল থেকে ভোলার বাজার শেষ পর্যন্ত যে খাল খন্দনগুলো হয়েছে, আশা করি প্রশাসন মহোদয় আমাদের সুদৃষ্টি দেবে। আমরা যখন কদমের তল থেকে এই পর্যন্ত এসেছি, আমরা প্রতিটি জায়গায় দেখেছি খানখন্ন এবং কাদা এবং গর্ত হয়েছে, যেখানে যানবাহন চলাচলের, মানুষ পায়ে হেঁটে যেতে খুব সমস্যা হচ্ছে। তাই আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব, আপনারা যত তাড়াতাড়ি এই উত্তর খোলাহাটি 7 নম্বর ওয়ার্ডের এই কদমের তল থেকে ভোলার বাজার শেষ প্রান্ত পর্যন্ত এই মানুষগুলোকে চলাচলের জন্য একটি রাস্তা সংস্কারের কাজ আপনারা করবেন এবং যাতে এই এলাকার মানুষগুলো নির্বিঘ্নে তারা একজন রোগী অথবা গর্ভবতী মা, একজন অসুস্থ মানুষকে সময় মতো যারা যেন হাসপাতালে নিয়ে যেতে পারে। তো শুধু এই ভিডিওটি আপনারা অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কারণ আপনাদের মাধ্যমেই আমরা প্রচারে এগিয়ে যাব। যদি প্রশাসনের সুদৃষ্টি হয়, তাহলে অবশ্যই হয়তো আমাদের এই রাস্তাটি উন্নয়নমূলক কাজ হবে। ধন্যবাদ।